বাংলা নতুন বছরের প্রথম দিন বরাবরই কলকাতা ময়দান বিশেষ তাৎপর্যের। বাংলার ঐতিহ্যবাহী দুই ক্লাব মোহনবাগান ও ইস্টবেঙ্গলে বারপুজো করা হলো। গোলপোস্টকে পুজো করার মাধ্যমে আগামী মরশুমের জন্য নতুন সংকল্প নেন ফুটবলার তথা ক্লাবের ফুটবল কর্তারা। রবিবার তেমনই সকাল থেকে কলকাতা ময়দানে রমরমিয়ে পালন করা হলো বারপুজো। দুই প্রধান ক্লাবেই ছিল উৎসবের পরিবেশ। মোহনবাগান তাঁবুতে যেমন লিগ শিল্ড জয়ের প্রতিজ্ঞা নেওয়া হলো, তেমনি ইস্টবেঙ্গলের তরফে প্রতিশ্রুতি দেওয়া হলো পরের বার আরও ভালো খেলার। মোহনবাগান ক্লাবে উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের দুই খেলোয়াড় দীপেন্দু বিশ্বাস এবং আমনদীপ সিং। ছিলেন মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত, ফুটবল সচিব স্বপন বন্দ্যোপাধ্যায়রা। ছিলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, শিশির ঘোষের মতো প্রাক্তন ফুটবলাররা। পুরোহিতের সঙ্গে পুজোয় অংশ নেন দীপেন্দু, আমনদীপ। বেশ কিছুক্ষণ পুজো চলে। অপরদিকে ইস্টবেঙ্গল ক্লাবে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের অধিনায়ক ক্লেটন সিলভা, মিডফিল্ডার সৌভিক চক্রবর্তী। এছাড়া কোচ কার্লোস কুয়াদ্রাত এবং সহকারী কোচ দিমাস দেলগাদোও ছিলেন। ছিলেন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে সহ ইস্টবেঙ্গল ক্লাবের সকল কর্মসমিতির সদস্যবৃন্দ এবং সমর্থকেরা। প্রত্যেকেই পুজোয় অংশ নেন। পুজো শেষে ইস্টবেঙ্গল ক্লাবের পতাকা উত্তোলন করা হয়। সবশেষে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত সহ অধিনায়ক ক্লেটন সিলভা, মিডফিল্ডার সৌভিক চক্রবর্তী ও AIFF এর সভাপতি কল্যাণ চৌবে সাংবাদিকদের মুখোমুখি হন।
Weeks ago. And yes, I hope that we will have new illusions to be ready and new challenge to play for.
Of course, was the champion of the Kalinga Super Cup. This is a proud moment for me, a proud moment for all of us. To raise the trophy was something unbelievable. After 12 years, the club reached again to get a trophy, and I'm very happy to be part of this champion achievement.
Mohammedan club ISL এ যোগ্যতা অর্জন, I league জিতে আইএসএল এ যোগ্যতা অর্জন করেছে। তো আমার মনে হয় যে দীর্ঘ কয়েক দশক বাদে বাংলার তিন প্রধান আবার ভারতের ফুটবলকে দাপিয়ে বেড়ানোর জায়গায় এসেছে।
আইএসএল যখন শুরু হয়েছিল, শুরুর দিকে ইস্টবেঙ্গল মোহনবাগান ছিল না, তখন আই লিগেরই রমরমা চলত। তারপর আইএসএল এর মাঝামাঝিতে ইস্টবেঙ্গল মোহনবাগান যুক্ত হলো। মোহামেডান এত পুরনো একটা ক্লাব, ঐতিহ্যশালী ক্লাব, কিন্তু গত 15-20 বছরে সর্বভারতীয় পর্যায়ে সেরকম সাফল্য ছিল না। কিন্তু আমি বলবো এটা একটা সন্ধিক্ষণ, যখন ইস্টবেঙ্গল ম্যাচ জিততে শুরু করেছে, চিফ কোচ বললেন 15টা ম্যাচ জিতেছে, যেদিকে মোহনবাগান আইএসএল এ ভালো করছে ধারাবাহিকভাবে, মোহামেডান উঠে এসেছে। বাংলার ফুটবলের উন্নতি কখন হবে? বাংলার ফুটবলের উন্নতি তখন হবে যখন এই তিন প্রধান সাফল্য পাবে।
সংকল্প প্রত্যেক বছর তো সংকল্প আলাদা হতে পারে না। সংকল্প একটাই যে মোহনবাগান যেরকম গত কিছু বছর ধরে বাংলার পতাকা একাই বহন করছে, তরতর করে এগিয়ে চলেছে, সেইখানটায় যেন সেইভাবেই যেন এবছরও চলতে পারে এবং তার জন্য আমাদের কাছে আমাদের প্লেয়াররা ভগবানের আশীর্বাদ নিয়ে এতদূর পৌঁছতে পেরেছে যে প্রথম ছয় কিন্তু বাংলার একটাই টিম, তো সেখানে আমরা এই জায়গায় ফাইনাল খেলছি। It is a final actually, এবং ওইটা যদি আমরা জিততে পারি, প্রথমবারের মতো আমরা শিল্ড চ্যাম্পিয়ন হব এবং প্রথমবারের মতো আমরা চ্যাম্পিয়ন্স লিগ খেলবো। তো এই দুটোই আমি মনে করি মোহনবাগানের জন্য খুব বড় প্রাপ্তি।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে অত্রি ব্যানার্জি, ATN bangla, Kolkata.